আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মাস কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে রমজান মাস। নিচের কোন কাজটিকে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণার করার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সুদ খাওয়াকে। দাড়ি রাখা কোন ধরনের ইবাদত? সঠিক উত্তরটি হচ্ছে সুন্নত ইবাদত। ফেরেশতাগণ কি থেকে সৃষ্টি? সঠিক উত্তরটি হচ্ছে নূর থেকে। পবিত্র কোরআনে সিয়াম শব্দটি কতবার এসেছে? সঠিক উত্তরটি হচ্ছে পাঁচবার এসেছে। কোন দিন হযরত ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় ফুৎকার দিবেন? সঠিক উত্তরটি হচ্ছে শুক্রবারের দিন। কোন নবীর বয়স সবচেয়ে বেশি ছিল? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম এর বয়স। পৃথিবীর প্রথম মানুষ ও প্রথম নবীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম। কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর দান করেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিসসালাম। হযরত নূহ আলাইহিসসালামকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় আদম। কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালাম। কোরআনের আরেক নাম মাজিদ, এই মাজিদ অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে মর্যাদাশীল। কোন নবী কাঠুরিয়া ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিসসালাম কাঠুরিয়া ছিলেন। কোন নবী পশু ও পাখি ও বাতাসের সাথে কথা বলতে পারতেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত সুলাইমান আলাইহিসসালাম। জান্নাতে মানুষ কোন ভাষায় কথা বলবেন? সঠিক উত্তরটি হচ্ছে আরবি ভাষায়। সর্বপ্রথম নৌকা কে বানিয়েছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত নূহ আলাইহিসসালাম সর্বপ্রথম নৌকা বানিয়েছিলেন। পবিত্র কোরআনে মৃত্যু কথা মোট কতবার উল্লেখিত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে একশো পঁয়তাল্লিশ বার উল্লেখিত হয়েছে। আল্লাহ তাআলা কোন দিন নূর সৃষ্টি করেছিলেন?
সঠিক উত্তরটি হচ্ছে বুধবার। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর আগে কোন নবী এসেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ঈসা আলাইহিসসালাম। নিচের কোন নবীর কবর ফিলিস্তিনে রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ইউসুফ আলাইহিসসালাম এর কবর ফিলিস্তিনে রয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম কত বছর জীবিত ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে একশো দশ বছর জীবিত ছিলেন। কোন সূরা ব্যতীত নামাজ হয় না? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফাতিহা ব্যতীত নামাজ হয় না। জান্নাতের স্তর কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে আটটি। মানুষের ঈমান কমে এবং বাড়ে কথাটি কি? সঠিক উত্তরটি হচ্ছে কথাটি সঠিক। আল আমিন কথাটির অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে বিশ্বস্ত। সূরা ফাতিহার মোট আয়াত সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে সাতটি। পৃথিবীর সবচেয়ে ত্যাগী মহিলা কাকে বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ফেরেশতাদের প্রথম সর্দার কে ছিল? সঠিক উত্তরটি হচ্ছে ইবলিস।